ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুযায়ী শ্রী গণেশ একদা গঙ্গা নদীর তীরে শ্রীকৃষ্ণের ধ্যানরত ছিলেন। মাতা তুলসী দেবী নানা তীর্থ ভ্রমণ করতে করতে হঠাৎ গণেশজিকে এই রূপে দেখে মুগ্ধ হয়ে যান এবং গণেশের ধ্যান ভঙ্গ করে তাকে পতি হিসাবে কামনা করেন। কিন্তু গণেশজির ধ্যান ভঙ্গের জন্য রেগে গিয়ে তুলসী দেবীকে অভিশাপ প্রদান করেন। ভবিষ্যতে তার পতি হবে একজন অসুর এবং তিনি একটি বৃক্ষরূপে জন্ম নেবেন, শ্রীকৃষ্ণের প্রেয়সী হবেন, কিন্তু তার পূজায় সর্বদা ত্যায্য থাকবেন, অর্থাৎ গণেশজির পূজায় সর্বদা পরিত্যাজ্য থাকবে। এই কারণেই গণেশজির পূজায় সর্বদা তুলসী বর্জন করা হয়ে থাকে।